বঙ্গপোসাগরে ফের আসতে চলেছে শক্তিশালী নিম্নচাপ, যার জেরে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিস্তীর্ণ অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা স্থিতিশীল অবস্থা থাকলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে সোমবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে 19 তারিখ থেকে 24 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী এবং 20 তারিখ রাত থেকে 21 তারিখের মধ্যে কিছুটা অতি ভারী বৃষ্টিপাত 2 থেকে 3টি জেলাতে দেখা যেতে পারে। এদিকে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে দক্ষিণবঙ্গে কিছুটা গুমোট গরম বেড়েছে, তবে জলীয় বাষ্পের উপস্থিতি রয়েছে। এর পাশাপাশি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর দিয়েই সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, সাগরের উত্তর পূর্ব ভাগ পর্যন্ত। এদিকে নিম্নচাপ গভীর নিম্নচাপ আকারে ভারতের মধ্যভাগে অবস্থান করছে। উপগ্রহ চিত্রে দেখতেই পাচ্ছেন যে রাজস্থান এর পূর্ব দিক এবং সংলগ্ন উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের কাছে অবস্থান করেছে এবং এটি প্রবল বৃষ্টিপাতও সেখানে ঘটাচ্ছে। জলীয় বাষ্প এটি আর বঙ্গোপসাগর থেকে না টেনে এবারে আরব সাগর থেকে নিচ্ছে, ফলে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থেকে যাচ্ছে। এদিকে DVC থেকে ছাড়া জলে সমস্যা বাড়ছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। তবে মুকুটমণি জলাধার থেকে কিছুটা জল কমাতে শুরু করেছে জল ছাড়া। এর ফলে বাঁকুড়া সংলগ্ন নদীগুলিতে কিছুটা চাপ কমছে, পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আসছে। কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাতের চাপ বাড়ায় দামোদরের উচ্চ অববাহিকায় চাপ বেড়েছে, যার ফলেই DVC এবং DVC-র পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে লাগাতার জল ছাড়া হচ্ছে। বৃহস্পতিবার থেকে জল বাড়িয়ে 57,000 কিউসেকে নিয়ে যাওয়া হয় 48,000 কিউসেক থেকে। এরই ফলে দক্ষিণবঙ্গে আশঙ্কা দেখা দিয়েছে দামোদরের নিম্ন অববাহিকার বিস্তীর্ণ অংশে ইতিমধ্যেই হুগলির বেশ কিছু অংশ এবং হাওড়ার বেশ কিছু অংশে জলমগ্ন পরিস্থিতি রয়েছে। ফলে প্লাবিত হওয়ার আশঙ্কা তো থাকছেই, এর পাশাপাশি বন্যা পরিস্থিতির আশঙ্কা থাকছে। এদিকে এখনও ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। লোকাল মেঘে বৃষ্টিপাত আগামী 2 থেকে 3 দিন বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে চলার সম্ভাবনা রয়েছে। চলুন একে একে আমরা আলোচনা করব। উত্তরবঙ্গে বৃষ্টিপাত আসবে, তো এই সময়কালে নিম্নচাপ আবারও এলে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা আমরা দেখব। ভারী অতি ভারী বৃষ্টিপাত কবে কবে হবে জানব। প্রথমে আমরা দেখে নিই ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে আকাশ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন কমেন্টে জানাবেন। আমরা প্রথমেই দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া সতর্কতা 18ই জুলাই যেটা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 19 তারিখ অর্থাৎ শনিবার থেকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ঢুকবে। বিশেষ করে উপরের দিকে যে 5টি জেলা রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি, যেখানে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। আলিপুরদুয়ার, কোথাও কখনো সখনো কোচবিহার, কখনো জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং মিলিয়ে হতে পারে। তবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সাইডগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 20 তারিখ থেকে 21 তারিখের সকালের মধ্যে। 21 তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পর 22 তারিখে কমছে। 23-24-এ আবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণবঙ্গের পরিস্থিতিতে কিছুটা বদল হবে। 18-19 অর্থাৎ শুক্র থেকে শনিবারের মধ্যে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। প্রত্যেক জেলার প্রত্যেক অংশে বৃষ্টিপাত মোটেই হবে না, একটু বিক্ষিপ্তভাবে হতে পারে। তবে দুপুরের পর থেকে সন্ধেবেলার মধ্যে চাষি ভাইদের জন্য যেটা বলবো যে যদি দেখেন যে মাঠে গিয়ে যে মেঘ উঠছে, সঙ্গে সঙ্গে সুরক্ষিত জায়গায় চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময়তে বৃষ্টিপাতগুলোর সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। আমরা যেটা দেখব যে আবহাওয়া দপ্তর হয়তো এই 23 এবং 24 তারিখের দিকে এই আপডেটগুলিতে পরিবর্তন আনতে শুরু করতে পারে, কারণ এখান থেকে আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এই সময়কাল থেকেই নিম্নচাপের বঙ্গোপসাগরে উৎপত্তি হওয়ার সম্ভাবনাও জোরালো রয়েছে। তাই এইগুলোতে কিছু পরিবর্তন হবে। মৎস্যজীবীদের আস্তে আস্তে সতর্কতা হয়তো জারি হয়ে যেতে পারে। পুরো বিষয়গুলিকে আগামী যে আপডেটগুলি আসবে নজর রাখবেন, তাহলেই বুঝতে পারবেন আবহাওয়া দপ্তর কী কী পরিবর্তন করছে, আমরা জানাবো। এবারে দেখে নিই বর্তমান সিস্টেম কী রয়েছে। ভারতীয় মৌসম ভবন 18 জুলাই শুক্রবার সকালবেলার বুলেটিনে কী জানাচ্ছে? এখানে জানানো হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, সিকিম, উড়িষ্যা, বিহার এইগুলোতে কিন্তু হতে পারে, যার মধ্যে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 20 তারিখে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে। এছাড়া বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত পূর্ব ভারত এবং মধ্য ভারতে চলতে পারে। উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনাই সবথেকে বেশি, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর নেই, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে 18 তারিখ থেকে 22 তারিখের মধ্যে। মেঘালয়ে কিছুটা অতি ভারী বৃষ্টিপাত 19শে জুলাই হতে পারে। মৎস্যজীবীদের এই মুহূর্তে আমাদের উত্তর বঙ্গোপসাগর কোনো সতর্কতা না থাকলেও বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগের বেশিরভাগ এলাকা এবং মধ্যভাগে কিন্তু কিছুটা সতর্কতা রয়েছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের ওখানে 21শে জুলাই, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এছাড়া যেটা দেখা যাচ্ছে যে many parts of South Bay of Bengal 18, 19 এবং most part of South Bay of Bengal and adjoining central Bay of Bengal 20 July. অর্থাৎ বুঝতে পারছেন যে দক্ষিণ বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে কিন্তু সতর্কতা রয়েছে বঙ্গোপসাগরে। তবে আমাদের উপকূলবর্তী এলাকাগুলিতে পশ্চিমবঙ্গ, বিহার, আমাদের এখানে বাংলাদেশ এবং উড়িষ্যা, এখানে কিন্তু কোনো রকমের কোনো সতর্কতা নেই। এবারে বর্তমান Weather সিস্টেম নিয়ে কি রয়েছে আমরা একটু দেখে নিই। গভীর নিম্নচাপ মধ্য, এখানে যে উত্তরপ্রদেশে রয়েছে দক্ষিণ ভাগের, তার মধ্যভাগ এবং এখান থেকে কিছুটা সরে গেছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, এবং এটি বলছে যে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং পূর্ব রাজস্থানের দিকে 24 ঘন্টার মধ্যে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে রাজস্থানের বিকানির, জয়পুর হয়ে এই গভীর নিম্নচাপের উপর দিয়ে এটা সাতনা, ডালটনগঞ্জ হয়ে অর্থাৎ ঝাড়খণ্ডের উপর দিয়ে এটা বাঁকুড়ার উপর দিয়ে দীঘা হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া এখানে উল্লেখযোগ্য আর কোনো সিস্টেম বলার মতো নেই। চলুন এবারে আমরা দেখে নিই যে উইন্ডি থেকে আমরা কি কি পাচ্ছি। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ভালো করে দেখুন উপগ্রহ চিত্রটা, এই যে রয়েছে গভীর নিম্নচাপ, যেটা ইতিমধ্যে ঝাঁসি, আগ্রা, কানপুর, কোটা, জয়পুর, ভোপাল এই এলাকার মধ্যে কিন্তু এটা শক্তি বৃদ্ধি করছে এবং রাজস্থানে যোধপুরের কাছে ভালো বৃষ্টিপাতও ঘটাচ্ছে দেখা যাচ্ছে। আর এইগুলোতে দিনের বেলার দিকে রোদের দেখা মিলতে শুরু করছে, কিন্তু ভালো করে দেখুন এখানেই আবার লোকাল মেঘ ধীরে ধীরে তৈরি হচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং তার পাশাপাশি কিছুটা ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী সংলগ্ন এলাকাতে এখানে, এবং ত্রিপুরার পিছন দিকে দেখুন মণিপুর, নাগাল্যান্ডের দিকে মেঘ তৈরি হচ্ছে, দক্ষিণ আসামের দিকে। এগুলো ধীরে ধীরে এই সমস্ত এলাকাতে নতুন করে মেঘ তৈরি করবে এবং আমাদের এখানেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। আংশিক মেঘলা আকাশ এবং পরিষ্কার আকাশের দেখা মিলবে, তারই মধ্যে এদিক ওদিক করে কোথাও কোথাও মেঘ উঠে পড়তে পারে, তাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তো ইতিমধ্যে যখন আমরা আপনাদের আপডেট দেখাচ্ছি তখন কিন্তু বাংলাদেশের ফরিদগঞ্জ, বসিরহাট, বরিশাল, মতিরহাট এই এলাকার কাছাকাছি কিছু এলাকা এবং বিক্ষিপ্তভাবে এইখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত চালু রয়েছে। দক্ষিণবঙ্গে দেখুন সেরকম কিছু নেই, সামান্য একটুখানি একটু এলাকা কাঁথির ঠিক ওপরে 7 মাইলের কাছে এই জায়গাতে একটুখানি মেঘ উঠে, অর্থাৎ এরকম করে ছোটো ছোটো করে লোকাল মেঘ উঠতে শুরু করবে, যার ফলে কোথাও কোথাও এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। সেগুলো কখন হবে না দুপুরবেলার পর থেকে সন্ধেবেলার মধ্যে। চলুন আমরা একটু দেখে নিই আবহাওয়া পরিস্থিতি। তো ইতিমধ্যে দেখুন এই যে দুপুর পরবর্তী সময় থেকে সন্ধেবেলার মধ্যে এই জায়গাগুলোর কোথাও দেখুন সব জায়গাতে কিন্তু মেঘ নেই বা মেঘ হবে না, কিন্তু কোথাও কোথাও দিনের বেলার দিকে রোদ মেঘের খেলা চলবে, আবার পরের দিকে পরিষ্কার আকাশ এবং মাঝে মাঝে মেঘলা আকাশ হতে পারে। তো কিছু কিছু সম্ভাবনা রয়েছে। মোটামুটি এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে একটু সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, একটু কিছু কিছু বাঁকুড়া, একটুখানি পশ্চিম বর্ধমান এবং আমাদের নদিয়া সংলগ্ন হুগলির আশেপাশে কিছু এলাকাতেও হতে পারে, বা ঝাড়খণ্ডের কাছে হতে পারে, কলকাতার আশেপাশে, হাওড়ার আশেপাশেও কিছু কিছু এলাকাতে হতে পারে। এই যে উলুবেড়িয়া বা আরামবাগ, এই যে হুগলি, এই চন্দননগর, খড়দা, মাসাট, সিঙ্গুরের আশেপাশে, জংলাপাড়া, এই জায়গাগুলোতে খানাকুল, ঘাটালের কাছেও বজ্র বিকর্ব মেঘ তৈরি হতে পারে। তাই এদিক ওদিক করে এইরকম করে মেঘ তৈরি হতে পারে। একই পরিস্থিতি শনিবারেও কিছুটা দেখা যেতে পারে অল্প স্বল্প করে, একটু পশ্চিমের দিকে জেলাগুলোতে সম্ভাবনা বেশি। আবার রবিবারে একটু দেখা যেতে পারে। দেখতেই পাচ্ছেন যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এইরকম করে থাকবে। সোমবার থেকে পরিস্থিতি একটু বদল হতে পারে 21 বা 22 তারিখ পর্যন্ত। তবে 23 তারিখ থেকে আবার বৃষ্টিপাতের মেঘ তৈরি হবে, বজ্রসেল তৈরি হবে। তার আগে যেটা হবে, উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত বেড়ে যাবে। আমরা সেটা একটু বলে দিই, তারপর নিম্নচাপটা নিয়ে বলবো। তো ইতিমধ্যে যেটা রয়েছে দেখুন, এই যে বিক্ষিপ্ত হবে, এগুলো কিন্তু বিকেল সন্ধ্যের আশেপাশে বা দুপুরবেলার পর থেকে এদিক আগে পরে করে কোথাও কোথাও এক পশলা দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এতটা এলাকা, কিছুটা দক্ষিণ বিহার, ঝাড়খণ্ড, এই ধানবাদ এগুলোতে কাছাকাছি এলাকা, বোকারো, রাঁচি, জামশেদপুর এলাকাতেও বজ্রসেল হতে পারে। কলকাতার আশেপাশে দেখুন এইগুলোতে কোথাও কোথাও হবে, কোথাও কোথাও হবে না, এরকম করে রয়েছে। এইগুলোতে একটু পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান সহ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছু কিছু বাঁকুড়া। তবে গুমোট গরমটা ভালোই থাকবে, ওই নিয়ে কোনো চিন্তা নেই, গরমটা ভালোই থাকবে। তবে একটু হাওয়া টাওয়া বইবে, এরকম ব্যাপার হতে পারে। এবং বাংলাদেশে খুলনা, ঢাকা, বরিশাল কিছু কিছু অংশে হতে পারে। রাতের দিক থেকে উত্তরবঙ্গে একটু করে বৃষ্টি ঢুকবে অল্প স্বল্প করে, কিন্তু 19 তারিখ থেকে পরিবর্তন হয়ে যাবে, যেখানে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রাত থেকে সকালে বাড়বে। দক্ষিণবঙ্গে শনিবার কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই এলাকাগুলিতে হতে পারে। তবে উপকূলবর্তী এলাকাগুলি থেকে এই বর্ধমান পর্যন্ত এলাকার মধ্যে, হুগলি পর্যন্ত এই এলাকার মধ্যে সম্ভাবনা বেশি। তবে এগুলোতে দু এক জায়গাতে হতেও পারে, আবার নাও হতে পারে, এরকম চান্স রয়েছে, কিন্তু পরিবর্তন একটু হবে। 19 তারিখ রাত থেকে 20 তারিখের মধ্যে বৃষ্টিপাত আসবে নেপাল, উত্তর বিহার, মানে উত্তর পূর্ব বিহার বলতে পারেন, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসামের পশ্চিম ভাগ বা উত্তর পশ্চিম ভাগে এবং কিছু কিছু বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে, সিলেটের দিকে বা একটু আমাদের আসামের বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিশেষ করে এই জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালের মধ্যে কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গের, বাংলাদেশের রংপুর বিভাগে হতে পারে। 20 তারিখে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দক্ষিণবঙ্গে অল্প স্বল্প করে পাবো। খুব বেশি বিরাট আকারে বৃষ্টিপাত নেই, কিন্তু কোনো কোনো অংশে জোরে ঝেঁপে নেমে যেতে পারে, হয়তো 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা এরকম হয়ে থেমে যেতে পারে, এরকম করে সম্ভাবনা থাকবে। একটু মেঘলা মেঘলা হবে বিকেল সন্ধ্যের মধ্যে।
দুপুরের পর থেকে। 20 তারিখ রাত থেকে 21 তারিখের মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, একটু আলিপুরদুয়ারে। মূলত নেপাল এবং সংলগ্ন দার্জিলিংয়ের কাছাকাছি এলাকাগুলিতে বৃষ্টিপাত বাড়তে পারে। সুতরাং সিকিম এবং এই এলাকাগুলিতে বৃষ্টিপাত হবে। কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রয়েছে, তাই উত্তর দিনাজপুর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো থাকবে 20 তারিখ রাত থেকে 21 তারিখ সকালের মধ্যে। এতটা ডিটেলস আপনাদের বলে দিলাম। এবারে যেটা আমরা দেখবো 21 তারিখ, 21 তারিখে বৃষ্টিপাত অল্প স্বল্প করে উত্তর পূর্ব ভারতে ছড়াবে, অল্প স্বল্প করে, একটু একটু করে, কিন্তু গরমটাও থাকবে, এটা আপনাদের বলে রাখলাম। 22 তারিখে থেকে একটু কমেই থাকবে। উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত 22 থেকে 23 এবং 23 থেকে 24-এর মধ্যে কিছু কিছু অংশে হতে পারে, সামান্য সামান্য করে। পরিবর্তন হবে 23 তারিখ থেকে দক্ষিণবঙ্গে, ভালো করে দেখে নিন, পরিবর্তনটা হচ্ছে 23 তারিখ থেকে। 23 তারিখ থেকে আবার বৃষ্টিপাতের একটা স্পেল শুরু হয়ে যাবে 27 তারিখ পর্যন্ত। তো রাজশাহী, ঢাকা, ধানবাদ, এই ভুবনেশ্বর, এই যে পুরো এলাকা রয়েছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং পশ্চিম ভাগের এলাকা পর্যন্ত, এই এতটা এলাকাতে দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে কিছু কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং দেখা যাচ্ছে যে না একটু বাড়তেও পারে, সেক্ষেত্রে দিনাজপুর পর্যন্ত যেতে পারে। এই এলাকা পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, ভালো দেখবেন যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, প্রত্যেক এলাকাতে বৃষ্টিপাত পৌঁছাবে না, কারণ হয়তো আজকে পৌঁছালো তো কালকে পৌঁছালো না, আবার কালকে পৌঁছালো এই জায়গাতে তো ওই জায়গাতে, এরকম করে ব্যাপারটা 23-24-এর মধ্যে থাকবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইখানে কিন্তু বৃষ্টিপাত 23 তারিখ থেকে বাড়তে শুরু করবে, কারণ সিস্টেম এখানে আস্তে আস্তে এবার চলে আসবে, ঝোড়ো হাওয়া থাকবে, এইভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। তাই বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে 23 তারিখের পর 24 তারিখ, 25 তারিখে দেখুন নিম্নচাপ চলে আসবে এবং এখানে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছেন যে এই যে বায়ু ঘূর্ণি দেখতে পাচ্ছেন, এর ফলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলে আসবে এবং এই যে ভারী অতি ভারী বৃষ্টিপাত চলে আসবে। 25, 26, 27 এই সময়কাল পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু যাবে। বেশিরভাগ সময় মেঘলা আকাশ থাকবে, ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে, তাই পরিস্থিতি কিন্তু অন্যরকম হতে পারে। 28 তারিখ থেকে পরিস্থিতি কমে যেতে পারে, সুতরাং 27 তারিখ পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি হতে পারে। এবার আমরা বায়ু মোডে একটু দেখাবো। দেখুন এই যে নিম্নচাপের মতো ব্যাপার, যেটা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু ঝোড়ো হাওয়া 80 কিলোমিটার পর্যন্ত গতিবেগে বা তার বেশিও থাকতে পারে। বায়ুর গতিবেগ আমরা যদি দেখাই আমাদের মেপে মেপে, তো 58 কিলোমিটার, 55 কিলোমিটার, 50 কিলোমিটার, অর্থাৎ গভীর নিম্নচাপের যে গতিবেগ সেটা কিন্তু ইতিমধ্যে এখানে বুঝতেই পারা যাচ্ছে। ভালো করে দেখে নিন। তো 23 তারিখে কিন্তু এখানে থাকবে না, দেখুন ভালো করে আপনাদের দেখাচ্ছি, বুঝতে সুবিধা হবে। এই যে 23-এর পর 24, দেখুন আস্তে আস্তে উত্তর বঙ্গোপসাগরের দিকে মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া ঢুকবে। সুতরাং মধ্য বঙ্গোপসাগর থেকে সতর্কতা ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগরের দিকে চলে আসবে। তাই হয়তো 25, 26 এই দুটো দিন বা ম্যাক্সিমাম 27 এই সময়কালটাতে নিম্নচাপটার ফলে শক্তিশালী নিম্নচাপ যেটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার উপকূলে প্রভাব দেখাবে, যার ফলে কী হবে না স্থলভাগেও ঝোড়ো হাওয়া থাকবে। তো ত্রিপুরা, সব বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডের দিকে ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া থাকবে, এরকমভাবে যাবে। তাই এখানে সতর্কতা থাকবে। 27 তারিখ পর্যন্ত হয়তো হতে পারে, 28 তারিখ থেকে হয়তো মৎস্যজীবীদের সতর্কতা উঠে যেতে পারে। নজর রাখবেন, কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।